আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সময় ছিল সৌদি আরবে যারা আমেল আইডি ভিসা অর্থাৎ ফ্রি ভিসা আসতো, অ্যাভেলেবেল বাইরে কাজ করতে পারতো বা কর্মীর প্রচুর পরিমাণ সংকট ছিল। প্রত্যেকটি কোম্পানি বলেন বা দোকান বলেন, বিভিন্ন সেক্টর, যে সেক্টরগুলোতে ফ্রি ভিসার লোক অর্থাৎ আমেল আইডি ভিসার লোকদেরকে নিয়োগ দেওয়া হতো। তবে বর্তমান সময়টা এমন দাঁড়িয়েছে, যারা বাংলাদেশ থেকে আমেল আইডি ভিসা সৌদি আরবে আসে এবং আসতেছে, তারা আসাটা খুবই সহজ এবং যে কেউ আসতে পারে সৌদি আরবে। তবে কাজ পাওয়াটা হচ্ছে ভাগ্যের বিষয়। বিশেষ করে বর্তমান সময়ে বেশিরভাগ যারা সৌদি আরবে পুরাতন রয়েছে কিংবা দীর্ঘদিন যাবৎ সৌদি আরবে কর্মরত রয়েছে, একমাত্র তারা বলতে পারবে প্রত্যেকটা মানুষ যে ভাই আমাদের এক আত্মীয় যার কোনো কাজ নাই, দেখেন একটা কাজ আসেনি। আমরা সবাই একে অপরকে বলে থাকি যে ভাই দেখেন আমার এক আত্মীয় বা আমার একজন গ্রামের লোক কাজ পাচ্ছে না, ভালো কাজ আছে কি না। এই যে কাজের তত্ত্বটা, এই তত্ত্বটা আমরা আনা নেওয়া করি। আর এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, প্রত্যেকটা মানুষ যারা পুরান আছে তাদের কাছে কোনো না কোনো গ্রামের লোক বা আত্মীয় স্বজন কাজ খুঁজতেছে কিংবা কাজের জন্য অনুরোধ করতেছে, অথবা একজন সৌদি আরবে আসছে নতুন লোক আমেল আইডি ভিসা, তাকে বাধ্যতামূলক একজন পুরান লোক তার রুমে নিয়ে রাখতেছে। তার কারণ হচ্ছে তার টাকা বা জায়গা যাওয়ার জায়গা নাই। আর এমনটা হচ্ছে যারা বাংলাদেশ থেকে আসতেছে তারা তথ্য না জেনে সৌদি আরবের যে এই পরিস্থিতি, তারপরেও তারা কিন্তু ভালোভাবে তথ্য না পেয়েই চলে আসতেছে আমেল আইডি ভিসা। আর বিশেষ করে সবচেয়ে বেশি প্রতারিত হচ্ছে তারা এসে বলতেছে সৌদি আরবে আসার পরে এক বছরে একামা দেবে কিংবা 15 মাসে একামা দেবে। আসার পরে অনেকের একামাই দিচ্ছে না, আবার অনেকে একামা পেলেও কাজ পাচ্ছে না। এই যে বর্তমান যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা শুধুমাত্র যারা আমেল আইডি ভিসা আসতেছে বাংলাদেশতে তাদের জন্য। টাকা দিয়ে অনেকে কাজ পাচ্ছে না, টাকা দিচ্ছে দালালকে, কাজে নিয়ে দিচ্ছে যে আকামা বানিয়ে দেবে, কাফালা করে নেবে, অথচ 2000 1500 রিয়াল দিয়ে সে কাজে ঢুকছে, 1 মাস 15 দিন কিংবা 2 মাস পরে তাকে কাজ থেকে বের করে দিচ্ছে। এই বিষয়গুলো আপনারা যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছেন আপনারা এইগুলা মাথায় রেখে আসবেন। আর একটা সময় ছিল মানুষকে এমনিতেই কাজ দিয়ে দিত, বর্তমান টাকা দিয়েও কাজ পাচ্ছে না, কারণ টাকা দিয়েও দালালের কাছে প্রতারিত হচ্ছে। এই বিষয়টা সবচেয়ে বেশি হচ্ছে বিভিন্ন সেক্টরে। বিশেষ করে দেখেন, আমি একটা এক্সাম্পল দিই। আমি একজন লোক মাসরি, যার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, তাকে আমি বলছিলাম যে তোর সাইডে যদি কোনো লোক লাগে, আমার কাছে 4-5 জন লোক আছে, ভালো লোক, এবং তাদেরকে তুই কাজে লাগিয়ে দিস। সেও রাজি হই।
তার এক সপ্তাহ পরে তার কাছে কিছু লোক প্রয়োজন হয়েছে, সে আমাকে বলছে। বলার 3 দিন পর আমি একামা টেকামা সব কিছু বের করে ওকে দিই, মাসরিকে দিই। তার 10-15 দিন পরে আমি দেখি কিছু লোক তা সে কাজে লাগিয়েছে, অথচ আমার লোক নেই। তার কারণ কি জানেন? কারণ হচ্ছে ওইখানে বাংলাদেশি কাজ করে, সে মাসরিকে বলছে যে আমি পার পিস এক একটা লোকের 500 রিয়াল করে তোকে দেবো, তুই আমার লোকগুলো কাজে লাগিয়ে দে। এখন দেখেন, একজন লোক যদি সেখানে ফায়দা পায় বা লাভ হয় তার, সে কি ফ্রিতে কোনো কিছু করবে? এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা সেক্টরে হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে একই বিষয় হচ্ছে। বাঙালিরা টাকা দিয়ে তারা কিছু লোক এনে ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য বর্তমান প্রত্যেকটা সেক্টরই দালালে, এক হচ্ছে দালালে ভরে যাচ্ছে, দ্বিতীয় হচ্ছে টাকা ছাড়া মানুষ কাজ পাচ্ছে না। সেজন্য যারা সৌদি আরবে আসতে চান আমেল আইডি ভিসা ভালোভাবে জেনে শুনে তারপরে আসবেন। যদি আপনার কোনো ধরনের কাজ জানা না থাকে তাহলে ভুলও আমেল আইডি ভিসা আসবেন না, কারণ এক্সপিরিয়েন্স অভিজ্ঞ লোক ছাড়া হ্যাঁ কোনো লোক আমেল আইডি ভিসা এসে বর্তমানে সৌদি আরবে কাজ পাবে না। ওই দালালের কাছে প্রতারিত হতে হবে, না ওই 1500 2000 রিয়ালের কাজ করতে হবে। যে 1500 2000 রিয়াল বর্তমানে সৌদি আরবে আকামা কুফিলের আকামা খরচ, কুফিলের ফায়দা এবং বর্তমানে মেস খরচ, এগুলা দিয়ে আপনি 2000 রিয়াল দিয়ে কোনো কিছু করতে পারবেন না। যার জন্য আমেল আইডি ভিসা যদি সৌদি আরবে আসেন, কাজ না জানলে আমেল আইডি ভিসা আসার কোনো প্রয়োজন নাই। এর থেকে বরং দেশে যত টাকা ইনকাম করতে পারেন দেশে পড়ে থাকেন, আমেল আইডি ভিসা আপনারা বর্তমানে আসবেন না। যদি কাজ জানা থাকে, ভালো কাজ জানা থাকে এবং পুরান লোক হয়ে থাকেন যে আপনি বিভিন্ন কাজ জানেন বা ড্রাইভিং জানেন, তাহলে আসেন, কোনো সমস্যা নেই। এই সমস্যার সম্মুখীন কিন্তু প্রত্যেকটা প্রবাসী যারা আমেল আইডি ভিসা নতুন আসতেছে তারা হচ্ছে। আর যদি আমার কথা বিশ্বাস না হয়ে থাকে আপনারা তথ্য নিয়ে দেখতে পারেন সৌদি আরব থেকে। ধন্যবাদ সবাইকে।